বন্ধুরা, আমি কৌশিক। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জ্যামিতির আরও একটা নতুন চ্যাপ্টার, কোণ এবং কোণের খুঁটিনাটি। প্রথমে আমরা জানব কোণ কি, কোণের আহ, কিভাবে কোণ তৈরি হয়, কোণ কেন আমাদের জানার দরকার এবং বিভিন্ন জায়গায় কোণ কিভাবে ইউজড হয় এবং আহ, বিভিন্ন রকমের কোণ সম্বন্ধে জানব এবং সন্নিহিত কোণ, সম্পূরক কোণ, পূরক কোণ, সরল কোণ, স্থূল কোণ এই সমস্ত সম্বন্ধে জানব। তো আসো দেখে নিই। প্রথমেই আমরা জেনে নেব কোণ কি। কোণ হচ্ছে দুটো রশ্মি বা দুটি সরলরেখা যখন একটি বিন্দুতে মিলিত হয়, মিলিত হয়ে যে আকৃতি সৃষ্টি করে সেটি কোণ বলে। ধরা যাক এখানে এ বি একটা রশ্মি এবং এসি একটা রশ্মি, দুটি এ বিন্দুতে মিলিত হয়ে যে আকৃতি বা যে সৃষ্টি অবস্থান সৃষ্টি করছে এটিকেই কোণ বলে। এই যে অবস্থান, এই যে দুটি রেখার মধ্যবর্তী যে এই আকৃতি, এটিকে কোণ বলে এবং এটি এটিকে আমরা বিভিন্নভাবে পরিমাপ করে থাকি। ওকে, তো আমরা প্রথমে দেখে নিই, দেব নেব যে কোণ কেন আমাদের জানার প্রয়োজন রয়েছে। তো আমাদের আশেপাশে কোণের কি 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 উদাহরণ রয়েছে। তো প্রথমেই আমরা জানি যে আমরা সকালবেলায় উঠে যে ঘড়ি দেখি, ঘড়িতে বিভিন্ন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা পরস্পরের সাথে একটি বিন্দুতে সেন্টারে, ঘড়ির কেন্দ্রে বিভিন্ন রকম কোণ উৎপন্ন করে সারাদিনে। যেমন ছটায় দুটি ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা এক সরলরেখায় থাকে, তখন তাদের মধ্যবর্তী কোণ থাকে একশো আশি ডিগ্রি এবং দুপুর বারোটায় তারা পরস্পরের উপরে সমাপতিত হয়, তাদের তাদেরকে মনে হয় একটাই সরলরেখা, তখন তাদের মধ্যবর্তী কোণ থাকে জিরো ডিগ্রি। সেম তেমনি আমরা যখন বৃষ্টি বা বর্ষার সময় ছাতা নিয়ে রাস্তায় বেরোই, আমরা ছাতা মাথায় করে থাকি সোজা, কিন্তু তাও বৃষ্টির ছিটে আমাদের উপরে এসে পড়ে। তাহলে আমরা ছাতা মাথায় রয়েছি তবু বৃষ্টির ছিটে কেন আমাদের মাথায় উপর পড়ে? তার কারণ হচ্ছে কোণ। বর্ষার সময় বৃষ্টি হচ্ছে কোনো একটা নির্দিষ্ট কোণে এবং সেই কোণে আমাদের ছাতাটা ঘুরিয়ে ধরলে কিন্তু সেই বর্ষার বিন্দু কিন্তু আমাদের গায়ে এসে বা ফোঁটা এসে গায়ে এসে পড়ে না। আবার সেরকমই সূর্যের যখন আমাদের সকালে উঠে তখন সূর্যের রশ্মি বা আলো আমাদের উপর চলে আসে তির্যকভাবে, গায়ে সেরকম কোনো একটা তাপ খুব একটা উৎপন্ন বোঝা যায় যায় না। কিন্তু দুপুর বারোটার সময় সূর্য যখন মাঝ গগনে, তখন কিন্তু সূর্যের রশ্মি একদম আমাদের মাথার উপরে এবং আমাদের উপর লম্বভাবে এসে পড়ে এবং আমাদের তখন মনে হয় যে প্রচণ্ড গরম বা প্রচণ্ড গায়ে রোদ। তো আবার সূর্য যখন অস্ত যায় সেই টাইমে সূর্যের রশ্মি আমাদের উপরে আসে তির্যকভাবে। সুতরাং দেখছি যেহেতু সূর্য ঘূর্ণায়মান, বিভিন্ন বিভিন্ন পজিশনে বিভিন্ন বিভিন্ন পৃথিবীর সাথে বিভিন্ন কোণ উৎপন্ন করে। সুতরাং এই কোণ কিন্তু আমাদের জানতে হবে, শিখতে হবে এবং বিভিন্ন বিভিন্ন আমাদের চারপাশে বিভিন্ন বস্তুর সাথে কাজে লাগাতে হবে। তো আমরা জানলাম কোণ কি এবং আমাদের ব্যবহারিক জীবনে কোণ কীভাবে কোন কোন জায়গায় দেখতে পাই আমরা। সুতরাং এবারে আমরা কোণের পরিমাপ করব। কোণের ইউনিট পরিমাপ হচ্ছে ডিগ্রি। কোণকে কিন্তু একটা ছোট্ট একক হলো এক ডিগ্রি, এবং ডিগ্রি ছাড়াও আরো অনেক কোণ মাপার একক আছে যেরকম রেডিয়ান। তবে প্রথমে আমরা ডিগ্রি নিয়েই এগোবো এবং ডিগ্রি কি সেই জিনিসটা ভালো করে দেখে নেব। তো আমাদের কোণকে পরিমাপ করার জন্য আমাদের কাছে কি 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 যন্ত্র রয়েছে? প্রথমেই আমাদের কাছে চাঁদা রয়েছে। আমাদের জ্যামিতি বক্সে যখন আমরা একটা এরকমই ছোট্ট চাঁদা দেখতে পাবো, সেই চাঁদার সাহায্যে কিন্তু আমরা কোণ পরিমাপ করব। আগের উদাহরণটি আমরা দেখেছিলাম এ বি রশ্মি এবং এ সি রশ্মি পরস্পরের সাথে পঞ্চাশ ডিগ্রি কোণ উৎপন্ন করে বা কোনো একটা কোণ উৎপন্ন করে। সেই কোণটাকে আমরা এবার মেজার করব। এই আমরা একটা চাঁদা দেখে নিলাম, চাঁদায় কিন্তু একশো আশিটি ঘর রয়েছে। একটি সরলরেখা আমরা জানি বা আমরা ঘন্টার কাঁটার উদাহরণ দেওয়ার সময় বললাম, সকাল ছটার সময় ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা এক সরলরেখায় থাকে, তখন তাদের মধ্যবর্তী কোণ হয় একশো আশি ডিগ্রি। সেরকমই যখন একটা রশ্মি সরলরেখায় থাকে তাদের বা দুটো রশ্মি পরস্পর এক সরলরেখায় মিলিত হয়, তাদের মধ্যবর্তী কোণ হয় একশো আশি ডিগ্রি। এখানে একটি রশ্মি এসি রশ্মি এবং এবি রশ্মি, এবি রশ্মিকে আমি চাঁদার কাটের চাঁদার কাটার যে সোজা সরলরেখা সেই সরলরেখা বরাবর বসিয়েছি এবং এসিকে এসির এ বিন্দুকে আমি চাঁদার যে সেন্টার সেই সেন্টারে বসিয়েছি। এরপরে আমি লক্ষ্য করেছি এসি রশ্মিটি বা এসি রেখাটি কত মানে কত ঘর পর্যন্ত গেছে। তো এক্ষেত্রে এক একটি ঘর এক এক ডিগ্রির হিসাবে, চাঁদার এক একটি ঘর এক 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 ডিগ্রি হিসাবে আমরা মেনে নেব বা মাপবো। সুতরাং আমরা দেখছি দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এসি রেখাটি পঞ্চাশের ঘরে রয়েছে। সুতরাং A B C sorry B A C কোণটির value হচ্ছে বা মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। সুতরাং আমরা দেখলাম যে একটা কোণকে কিভাবে পরিমাপ করতে হয়। তো আরো এই বিষয়ে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করব। আমরা আরেকটা জিনিস একটা সূর্য যেমন আমাদের দুপুর বেলায় আমাদের একদম মাঝ মাথার উপরে থাকে বা লম্বভাবে আপতিত হয়, সেরকম লম্বভাবে যে এই রশ্মিটা যদি লম্বভাবে আপতিত হতো তাহলে কিন্তু এই নব্বই ডিগ্রি ঘরে থাকতো। তখন তাহলে আমরা বুঝলাম যে যখন কোনো রশ্মি বা রেখা একটা রেখার উপর লম্বভাবে পড়ছে, সেই রেখার মধ্যবর্তী কোণ হয় নব্বই ডিগ্রি। এরপরে কোণের এই নব্বই ডিগ্রিকেও আমরা এক সমকোণ বলে থাকি, ঠিক আছে? সেটি এর পরের চ্যাপ্টার পরের সেকশনটাই আমরা দেখব, ঠিক আছে? যেখানে আমরা কোণের প্রকারভেদ বিভিন্ন রকম কোণের প্রকারভেদ দেখে নেব। তো কোণের বিভিন্ন কোণের প্রকারভেদ হয়ে থাকে। কোণের মান অনুযায়ী আমরা কোণকে সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ বিভিন্ন ভাগে ভাগ করে থাকি। সূক্ষ্মকোণ কি? সূক্ষ্মকোণ হচ্ছে, প্রথমে আমরা বলে নিই সমকোণ কি। সমকোণ হচ্ছে যখন কোনো দুটো রশ্মি বা দুটো রেখা পরস্পরের উপর এক লম্বভাবে আপতিত হয় বা তাদের মধ্যবর্তী কোণ থাকে নব্বই ডিগ্রি, কিছুক্ষণ আগে আমি বলে বললাম, তো তখন তাদের কোণের পরিমাণ হয় সমকোণ। এবং যখন দুটো রশ্মি পরস্পর এক সরল রেখায় থাকে তখন তাদের মধ্যবর্তী কোণ হয় একশো আশি ডিগ্রি, তাকে বলা হয় সরল কোণ। একশো আশি ডিগ্রি হলে তাকে সরল কোণ বলে এবং নব্বই ডিগ্রি কোণের মান নব্বই ডিগ্রি হলে তাকে সমকোণ বলে। ধরা যাক এই একটা রশ্মি এবং এই একটা রশ্মি, দুটির পরস্পর নব্বই মধ্য লম্বভাবে আপতিত হয়েছে, এদের মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। সুতরাং এটি একটি এটি একটি সমকোণ, এটি একটি সমকোণ। আবার এই একটি রশ্মি এবং এই একটি রশ্মি বা এই একটি রেখা, দুটি রেখার মাঝখানে দুটি এক সরলরেখায় রয়েছে, সুতরাং তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি বা একে বলবো আমরা সরল কোণ। সুতরাং সমকোণ সরল কোণ সম্বন্ধে আমাদের আইডিয়া চলে এসছে। এরপরে সূক্ষ্মকোণ কি? সূক্ষ্মকোণ হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোনো কোণকে আমরা সূক্ষ্মকোণ বলবো। এটা ধরে নিলাম নব্বই ডিগ্রি, এর চেয়ে ছোট কোনো কোণ, এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ বা এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। সুতরাং নব্বই ডিগ্রির চেয়ে যে কোন কোনো কোণ ছোট হলে তাকে সূক্ষ্মকোণ বলবো। এবং স্থূলকোণ কি? স্থূলকোণ হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে বেশি, নব্বই ডিগ্রির চেয়ে বেশি হচ্ছে মানে ধরা যাক একটা কোণ, এটা নব্বই ডিগ্রি, এই কোণটা নব্বই ডিগ্রির চেয়ে বড়, সুতরাং এই কোণটাকে আমরা বলবো স্থূলকোণ।
স্থূলকোণ। সন্নিহিত কোণ কি? সন্নিহিত কোণ হচ্ছে দুটো কোণের মধ্যবর্তী যদি একটি সরলরেখা এবং একটি সাধারণ বিন্দু থাকে, তখন তাকে দুটি কোণকে পরস্পরের সন্নিহিত কোণ বলা হয়। ধরা ধরা যাক এটি একটি কোণ, এটি এ বিন্দুতে তৈরি হয়েছে, বা এই এই কোণটার ক্ষেত্রে এই একটা কোণ, এই কোণটা, এই কোণটা পরস্পরের সাথে যে যে সৃষ্টি করছে, যে কোণটা সৃষ্টি করছে এই কোণটা, এবং বিএসি এই কোণটা পরস্পরের সাথে যে কোণ সৃষ্টি করছে এই কোণটা, তারা পরস্পরের সাথে সন্নিহিত কোণ বলবো, কারণ তাদের একটি সাধারণ বাহু, এই একটি সাধারণ বাহু, এসি একটি সাধারণ বাহু এবং এ একটি সাধারণ বিন্দু রয়েছে, সুতরাং এটি একটি সন্নিহিত কোণ। ওকে, এরপরে পূরক কোণ কি? পূরক কোণ হচ্ছে যখন দুটি সন্নিহিত কোণের সমষ্টি নব্বই ডিগ্রি বা এক সমকোণ হয়ে থাকে, তখন তাদেরকে পূরক কোণ বলবো। এ ডি এ সি একটি কোণ এবং সি এ বি বা বি এ সি আরেকটি কোণ, এদের সমষ্টি এই পুরো কোণটা একটা নব্বই ডিগ্রি বা এক সমকোণ হয়ে হয়েছে বলে বিএসি কে সি এ ডির পূরক কোণ আমরা বলে থাকবো। আর সম্পূরক কোণ কি? সম্পূরক কোণ হচ্ছে যখন দুটো সন্নিহিত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, তখন তাদেরকে সম্পূরক কোণ বলবো। ধরা যাক সি এ ডি একটি কোণ এবং তার সন্নিহিত সি এ বি আরেকটি কোণ, এদের দুজনের সমষ্টি কিন্তু যদি আমরা ভালো করে লক্ষ্য করি একশো আশি ডিগ্রি। সুতরাং সুতরাং এই দুটি কোণকে আমরা সম্পূরক কোণ বলবো, একে একে অপরের সম্পূরক কোণ বলবে। সুতরাং আমাদের আজকের চ্যাপ্টারতে চ্যাপ্টারে তোমরা কোণ কি জানলে, কোণের বিভিন্ন প্রকারভেদ সম্বন্ধে জানলে এবং কোণ সন্নিহিত কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ এ সম্পর্কে জানলে। সুতরাং তোমাদের যদি চ্যাপ্টারটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকো। ধন্যবাদ।